বিজ্ঞান কীভাবে সেহরি ও ইফতারের সময় নির্ধারণ করে? একসময় মানুষ আকাশের দিকে তাকিয়ে সময় নির্ধারণ করত। তারা চাঁদ, সূর্য এবং তারার অবস্থানের উপর নির্ভর করত। দিনের আলো কমে গেলে, আকাশ লালচে হতে থাকলে তারা বুঝতে পারত যে ইফতারের সময় হয়েছে। আর ভোরের দিকে যখন কালো আকাশ ফিকে হতে শুরু করত, তখন বুঝত সেহরির সময় শেষ। কিন্তু সমস্যাও ছিল, যদি মেঘলা রাত হতো তখন কিভাবে নিশ্চিত করা যেত যে সেহরির সময় শেষ আর কখন ইফতার করা যাবে? কালের পরিক্রমায় বিজ্ঞান মানুষের এই সমস্যার সমাধান বের করেছে। আজ আমরা আধুনিক প্রযুক্তির সাহায্যে নির্ভুলভাবে সেহরি ও ইফতারের সময় জানতে পারি। সেহরি ও ইফতারের সময় নির্ধারণের জন্য মূলত সূর্য এবং পৃথিবীর গতিবিধি ব্যবহার করা হয়। পৃথিবী তার নিজস্ব অক্ষের চারিদিকে ঘূর্ণনের ফলে দিন ও রাত সৃষ্টি হয়। এর ফলে সূর্যোদয় ও সূর্যাস্তের সময় নির্ভর করে পৃথিবীর ভৌগোলিক অবস্থানের উপর। ইসলামী বিধান অনুসারে সেহরির শেষ সময় হল সুবহে সাদিক, অর্থাৎ ফজরের সময় শুরু হওয়ার মুহূর্ত। বিজ্ঞানের ভাষায় এটি হলো যখন সূর্য দিগন্তের আঠারো ডিগ্রির নিচে থাকে, তখন আকাশে একটি নীলাভ আলো দেখা যায়, যা আমাদের ইসলামে ফজরের সময় হিসেবে ধরা হয়। অন্যদিকে ইফতারের সময় নির্ধারণের জন্য দেখা হয় সূর্যাস্তের সময়। সূর্য যখন সম্পূর্ণভাবে দিগন্তের নিচে নেমে যায়, তখন মাগরিবের সময় হয় এবং ইফতার করা যায়। আজকের আধুনিক যুগে আমরা সহজেই মোবাইল অ্যাপস, ওয়েবসাইট ও ডিজিটাল ঘড়ির মাধ্যমে সেহরি ও ইফতারের সঠিক সময় জানতে পারি। ইসলামিক ফাউন্ডেশন, বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান ও মহাকাশ সংস্থাগুলো জ্যোতির্বিজ্ঞানের মাধ্যমে নির্ভুল সময় নির্ধারণ করে থাকে। সেহরি ও ইফতারের সময় নির্ধারণের জন্য বিজ্ঞানের চারটি মূল পদ্ধতি রয়েছে: ভৌগোলিক স্থানাঙ্ক, খগোলীয় গণনা, সময় অঞ্চল সমন্বয় এবং স্যাটেলাইট ডেটা বিশ্লেষণ। প্রথমত, ভৌগোলিক স্থানাঙ্ক অনুযায়ী পৃথিবীর প্রতিটি স্থানের অক্ষাংশ ও দ্রাঘিমাংশ আলাদা করা হয়, যা নির্দিষ্ট অঞ্চলে সূর্যের অবস্থান নির্ধারণে সহায়তা করে। সূর্যোদয় ও সূর্যাস্তের সময় এই স্থানাঙ্কের উপর নির্ভর করে। দ্বিতীয়ত, খগোলীয় গণনা পদ্ধতি ব্যবহার করে নির্দিষ্ট স্থানের জন্য সুবহে সাদিক ও সূর্যাস্ত নির্ধারণ করা হয়। এই পদ্ধতি নাসা, ইসলামিক ফাইন্ডার এবং অন্যান্য গবেষণা প্রতিষ্ঠান ব্যবহার করে। তৃতীয়ত, সময় অঞ্চল সমন্বয় খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পৃথিবীর চব্বিশটি টাইম জোনে বিভক্ত এবং প্রতিটি দেশের স্থানীয় সময় কোঅর্ডিনেটেড ইউনিভার্সাল টাইম থেকে নির্ধারিত হয়। চতুর্থত, স্যাটেলাইট ডেটা বিশ্লেষণের মাধ্যমে মহাকাশ থেকে সরাসরি সূর্যের গতি, আলো পরিবর্তন ও আবহাওয়া সংক্রান্ত তথ্য সংগ্রহ করা হয়। বিশেষ সফটওয়্যার এবং অ্যাপ এর মাধ্যমে স্যাটেলাইট ডেটার সাহায্যে নির্ভুল সেহরি ও ইফতারের সময় নির্ধারণ করে, যা আধুনিক প্রযুক্তির সবচেয়ে নির্ভরযোগ্য পদ্ধতি। এই চারটি পদ্ধতি একসাথে ব্যবহার করেই আজ আমরা নির্ভুলভাবে সেহরি ও ইফতারের সময় নির্ধারণ করতে পারি, যা পূর্বে শুধুমাত্র আকাশ দেখে অনুমান করা হতো। বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতির ফলে এখন আমরা সহজেই মোবাইল অ্যাপস, ওয়েবসাইট এবং ইসলামিক ক্যালেন্ডারের মাধ্যমে নির্ভুল সময় জানতে পারি।
আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ তোমরা পালন করো যতক্ষণ না কালো সুতা থেকে সাদা সুতা পৃথক করা যায়, অতঃপর রোজা পূর্ণ করো রাত পর্যন্ত। এই আয়াতের আলোকে বিজ্ঞানও একই পদ্ধতি অনুসরণ করে সূর্যের আলো ও ছায়ার ভিত্তিতে সময় নির্ধারণ করে। বিজ্ঞান ও ইসলামের সম্মিলিত গবেষণার মাধ্যমে আমরা সঠিক সময় অনুযায়ী সেহরি ও ইফতার করতে পারি। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার গুরুত্বপূর্ণ মতামত নিচে কমেন্ট করবেন। ধন্যবাদ। রমজান মোবারক।